আজকে সকালে আমি বানিয়েছি একদম স্বাস্থ্যকর স্কিন এবং ইনার গ্লো বাড়ানোর একটি জুস। প্রথমেই আমি নিচ্ছি একটি মাঝারি বিটরুট। বিটরুট রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, হিমোগ্লোবিন বাড়ায় আর ত্বককে করে উজ্জ্বল। শসা শরীর ঠান্ডা রাখে, হাইড্রেশন বজায় রাখে, ওজন নিয়ন্ত্রণেও দারুণ সাহায্য করে। এখন একটা গাজর নিব। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা চোখ, ত্বক এবং চুলের জন্য অসাধারণ। আর এর সাথে নিচ্ছি একটা টমেটো। টমেটোতে আছে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এখন অল্প কিছু আদা নিয়ে নিচ্ছি। আদাটা হজমে খুব সাহায্য করে। এখন সবগুলো উপাদান একে একে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এক গ্লাস পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এই জুসটা আমি খাই একদম সকালে কিছু না খেয়ে, তাতে শরীরে এই জুসের সব পুষ্টি একেবারেই সহজে শোষণ করতে পারে। প্রতিদিন রাতে হাফ গ্লাস পানির মধ্যে 2 চামচ চিয়া সিড আমি ভিজিয়ে রাখি। বানানো জুসের সাথে আমি চিয়া সিডটা মিশিয়ে নিচ্ছি। চিয়া সিড ফাইবারে ভরপুর, পেট ভরে থাকে এবং হজমে সাহায্য করে। এখন আমি কিছুটা লেবুর রস নিয়ে নিচ্ছি, যেটা ভেতর থেকে ক্লিন করে, ফ্যাট বার্ন করে আর মেটাবলিজম বাড়ায়। প্রতিদিন সকালে এমন একটা জুস খেলে ত্বকে থাকবে গ্লো, শরীর থাকবে হালকা আর মুড থাকবে একদমই ফ্রেশ। আপনারাও ট্রাই করে দেখুন। স্বাস্থ্য নিয়ে ছোট ছোট যত্নই আমাদের বড় পরিবর্তন এনে দিতে পারে।